হ্যাঁ, পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হুমায়রা আসগর আলী, তাকে পাওয়া গেল নিহত অবস্থায় তাঁরই করাচির ফ্ল্যাটে। তিন সপ্তাহ লাশ পড়েছিল ঘরের ভেতরে। না কোনো সিনেমার গল্প না, এটা বাস্তব। ঘটনাটা শুরু হয় যখন প্রতিবেশীরা দুর্গন্ধ টের পান। রাত তিনটায় পুলিশে কল দেন তারা। পুলিশ আসে, দরজা ভাঙে, আর ঠিক তখনই ফ্লোরের হুমায়রার মৃতদেহ। কিন্তু কে ছিলেন হুমায়রা আসগর? লাহোর থেকে উঠে আসা এই অভিনেত্রী দু হাজার পনেরো সালে শুরু করেন তার শোবিজ যাত্রা। জাস্ট ম্যারিড, এহসান ফারামোশ, গুরু, চাল দিল মেরে এসব টিভি শোতে করেছেন সাপোর্টিং রোল। সিনেমাতেও ছিলেন জালাইভি আর পরে লাভ ভ্যাকসিন। কিন্তু সবচেয়ে বেশি লাইমলাইটে আসেন দু হাজার বাইশ সালে এ আর আই ডিজিটালের রিয়েলিটি শো Tamasha Ghar অংশ নিয়ে। আর পরের বছরই পান best emerging talent and rising star award. কিন্তু কিভাবে মৃত্যু হলো? সূত্র বলছে পোস্টমর্টেম হয়েছে করাচির জিন্না পোস্ট গ্র্যাজুয়েট মেডিকেল সেন্টারে। ডাক্তারদের মতে বডি ছিল ভীষণ ডিকম্পোস্ট, মানে মৃত্যুর পর অনেকদিন কেটে গেছে। ফাইনাল কেমিক্যাল রিপোর্ট না আসা পর্যন্ত মৃত্যু স্বাভাবিক না সন্দেহজনক কিছুই বলা যাচ্ছে না। আরও একটি শকিং তথ্য, পুলিশ জানায় হুমায়রা নাকি দু হাজার চব্বিশ সাল থেকেই ফ্ল্যাটের ভাড়া দিচ্ছিলেন না, তাই মালিক তাকে উচ্ছেদের নোটিশ দিয়েছিলেন কোর্টের মাধ্যমে। আরও এমন চমকপ্রদ আপডেট পেতে চোখ রাখো রিল টক বিডিতে। শেয়ার করো যদি মনে হয় কেউ জানুক এই কাহিনী।